তোমার ব্যাপারে, মানে তুমি তো বনের মানুষ ছিলে না, জঙ্গলেও ছিলে না, তুমি তো একদম গ্রাম বাংলা থেকে উঠে এসে তুমি, আমি তো তোমাকে দীর্ঘ বছর দেখেছি যে জঙ্গলকে ভালোবেসে ফেলেছে, মানে এটা তোমার একটা সংসার।
হুম হুম হুম।
রাত্রিবেলাও কিছু হয়েছে তুমি জিপ নিয়ে ফাট করে বেরিয়ে গেলে, এইটা কি করে তোমার মধ্যে অ্যাডপ্ট হলো?
অ্যাকচুয়ালি বনে।
চাকরি করতে গেলে না বনকে ভালোবাসতে হবে। এমন একটা চাকরি যেখানে আধুনিক সভ্যতার কোনো সুবিধা নেই। আমরা যেখান থেকে পড়াশোনা করেছি, যেসব কলেজে পড়াশোনা করেছি, সেরকম মেশার মতো মানুষ সেখানে কম পাওয়া যায়, মানে কালচারটাই কম। এটা কালচার আছে, আমার শিক্ষার কালচার, আমি যে কালচারে হেবিচুয়েটেড ছিলাম, অভ্যস্ত, সেটা নেই। একটা অবশ্যই বন বা বনের প্রান্তে একটা আলাদা সংস্কৃতি আছে, সেটা আমি জানি না বলে আমরা বলতে পারি নাই বলি, কিন্তু আমি বলছি আমি যেভাবে মানুষ হয়েছি সেটা নেই ওখানে।
হুম হুম
সংস্কৃতি নাই বলছি না, আমি যেভাবে মানুষ হয়েছি সেটা ছিল না, কিন্তু ওখানে একটা নিজস্ব সংস্কৃতি আছে। এবার আমি যদি বনটাকে ভালোবাসি, মানে বনটাকে যদি আমি প্রাণ থেকে তার মানে যে তত্ত্বটাকে বা আইডিওলজিটাকে বোঝার বুঝি যে না, এই বনটা থাকলে আমরা বেঁচে থাকবো, এই বনটা থাকা আমার থাকার অর্থটাকে বহন করে, এবং আমি যদি তাকে সত্যি ভালোবেসে রক্ষা করতে চাই, তা আমি যদি মিশি, তাহলে ওদের কালচারটাকে যদি আমি সম্মান করি, আমার নিজের মনে করি, তাহলে কিন্তু ভালোবেসে অনেক বেশি কাজ করতে হয়।
বন বনটাকে।
আর ভালোবাসা থাকলে ভালোবাসার জন্য মানুষ ফকির হয়। আমরা তো তাও সংসার করেছি, আমরা তো সংসার করি, তো বন ভালোবাসলে কাজ করা যায়।
হুম হ্যাঁ একদমই। তবে জঙ্গল তুমি সংসার করেছো, খুব কষ্ট করে করেছো, ফ্যামিলি এক জায়গায়, তুমি এক জায়গায়।
হ্যাঁ, আমি আমার সেটা আমার যিনি বেটার হাফ আছেন তার তার কাছে কৃতজ্ঞ, একশোবার কৃতজ্ঞ।
হ্যাঁ হ্যাঁ একশো বার একশো বার একশো বার একশো বার।
উনি একটা পার্ট একটা লাইন দেখে রেখেছে, সংসারে খালি মাসের শেষে টাকাটা এনে ওনার হাতে দিয়ে দিতাম।
যেমন ধরো তুমি, তোমার কাছেই গল্প শুনলাম, তুমি যখন সবে রেঞ্জার হিসেবে ঢুকেছো নতুন নতুন, সেই গাছ কাটতো,
হ্যাঁ, আমি একটা কথা মনে পড়ি, মনে পড়লো এই কথা বলা, তোমার সাথে আমার পরিচয়টা মনে আছে কি করে হয়েছিল? মিঠুদি, বেনুদা, তোমরা সব মালবাজারে এসেছিলে।
মালবাজারে তোমার বাড়িতে গেছিলাম, কোয়ার্টারে, কোয়ার্টার, হ্যাঁ এক গাদা মিষ্টি কিনে খাওয়ালে।
হ্যাঁ, কোয়ার্টারে, কোয়ার্টারে, ওটা কোয়ার্টার মনে আছে তোমাদেরকে। কিন্তু কিন্তু তোমার সাথে আমি খেতে খেতে বসতে পারিনি, থাকতে পারিনি, আমি প্রদীপটা জ্বালাতে পারিনি, আমি জিপ নিয়ে বেরিয়ে গেলাম, কি আরটিতে খবর আসলো গ্রামে হাতি ঢুকেছে, মনে আছে?
হ্যাঁ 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 হাতি ঢুকেছে, হ্যাঁ রাইট, হ্যাঁ
হ্যাঁ, তো এবার সব্যসাচী চক্রবর্তী ফেলুদা এত বড় একটা ফিগার, হ্যাঁ, আমার ঘরে এসছে প্রথম, দেখিনি কোনোদিন, হ্যাঁ, তুমি এসছো, এত ভালো মানুষ একজন।
হ্যাঁ হ্যাঁ
তো আমার কাছে কল ছিল ওয়াইল্ড কলটা, যে আমাকে হাতিটাকে হাতিটাকেও বাঁচাতে হবে, মানুষগুলোকে বাঁচাতে বাঁচাতে হবে।
হ্যাঁ তুমি বেরিয়ে গেলে, হ্যাঁ মানুষগুলো বাঁচাতে হবে,
হ্যাঁ, আমার স্ত্রী দাঁড়িয়েছিল, মনে আছে?
হ্যাঁ
তোমার ক্যান্ডেল জ্বালাবে, প্রদীপ জ্বালাবে, দেওয়ালির দিন ছিল, দেওয়ালি ছিল, দেওয়ালি ছিল।
দেওয়ালি ছিল, দেওয়ালি দেওয়ালি, হ্যাঁ
তো তোমরা, তোমাদের সাথে আমার ইন্টিমেসি সেদিন থেকে নাইনটিন, খুব সম্ভব এটা নাইনটিন নাইনটি ফাইভ বা নাইনটি সেভেন এরকম সময়, হ্যাঁ নাইনটি সেভেন টেভেন হবে এরকম সময় আমার সাথে।
নাইনটি সেভেন টেভেনই হবে, হ্যাঁ নাইনটি সেভেনই।
তো এটাই কল। তুমি যদি ভাবো যে এটা আমার দায়িত্ব, এবং জানি না এটা আমার পিতা মাতা বা আমার যারা স্কুলে কলেজে যারা শিক্ষক ছিলেন তাদের অবদান হয়তো। আমি যখন চাকরি পেয়েছিলাম না, আমি প্রশ্ন করেছিলাম যে আমি কি চাকরিটা করতে পারবো, আমার ভয় হয়েছিল, দায়িত্ব।
কেন? আচ্ছা
আর এখন তো চাকরি পেলেই কাজ হয়ে গেল, দায়িত্বের কথাটা কেউ মনে করে না।
আচ্ছা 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 আচ্ছা
এই যে এই যে ভয় যে আমি পারবো তো, এই যে এটা জয় করা, কাজ করে প্রমাণ করা যে আমি পারলাম, এই একটা আমাদের আমার ভিতরে, আমি মনে করি আমার ভিতরে এটা ছিল।
পারলাম, হ্যাঁ
আমি যেখানে আমি প্রমাণ করতে হবে যে আমি পারবো, প্রথম দিন থেকে আমি বনে থাকতে পারবো, এই পরিবেশে, এই আদিবাসীদের সাথে, এই প্রান্ত মানুষের সাথে, ইলেকট্রিসিটি নেই, ফিল্টার ওয়াটার নেই, তখনকার দিনের কথা
মনে থাক।
হ্যাঁ এখনো অনেক জায়গায় নেই।
বলছি, নাইনটি এইটটি নাইনের কথা এইটটি নাইনের কথা বলছি।
হ্যাঁ
তো ওইটাই আমার কাছে যে একটা চাকরি। আর আমরা তখন কি ভাবতাম, আমাদের সময় ভাবতাম গ্রামের শহরের ভালো ছেলেটি চাকরি পায়, হ্যাঁ, যারা ভালো পড়াশোনায় তারা চাকরি পায়, হ্যাঁ, এটা এটাই।
হ্যাঁ হ্যাঁ তা তো, এটা তো সত্যি কথাই।
তাহলে যদি আমি তাই হয়ে থাকি, যদি আমার এইটুকু এইটুকু যদি ভালো হয়, তাহলে আমাকে তো গিয়ে ভালো কাজটা করতে হবে, জঙ্গলটাকে রাখতে। ওই জন্য বনে গাছ কাটলে তখন মনে হতো গাছ কেটেছে, আমি সবাইকে মেরে ফেলবো, এরকম একটা ধারণা প্রথম প্রথম ছিল।
তো সেটা হচ্ছে, সেই গল্পটা একটু শুনি, ওই যে গাছ কাটতো, পলিটিক্যাল পার্টির নামগুলো বলো না।
কোনটা বলবো, মানে মানে।
আপনাদের একটা লাইক আর সাবস্ক্রাইব আমাদের পথ চলার পাথেয় হবে।